সামনেই রয়েছে বাসন্তী পুজো এই বাসন্তী পুজো চৈত্র মাসে শুক্লপক্ষে অনুষ্ঠিত হয় মনে করা হয় রাজা সুরত সর্বপ্রথম মা দুর্গার পুজো করেছিলেন এই বসন্তকালে সেই পুজোই পরবর্তীকালে বাসন্তী পুজো নামে পরিচিত হয় তাই বন্ধুরা দু সালে বাসন্তী পুজো কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ষষ্ঠী তিথি কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময় এবং নবমী তিথি কখন থাকবে এছাড়া কখন পুষ্পাঞ্জলি দেবেন তার সমস্ত কিছুই আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইবেই দুহাজার পঁচিশ সালে ষষ্ঠী তিথি শুরু হবে দোসরা এপ্রিল দুহাজার পঁচিশ সাল বুধবার শেষ রাত্রি চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে ষষ্ঠী তিথি সমাপ্ত হবে তেসরা এপ্রিল দুহাজার পঁচিশ সাল বৃহস্পতিবার রাত্রি তিনটি বেজে নয় মিনিট পর্যন্ত সপ্তমী তিথি

অষ্টমী তিথি সমাপ্ত হবে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ সাল শনিবার রাত্রি বারোটা বেজে বাইশ মিনিট পর্যন্ত নবমী তিথি শুরু হবে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ সাল শনিবার রাত্রি বারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে নবমী তিথি শেষ হবে ছয়ই এপ্রিল রবিবার রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত তিথি শুরু হবে ছয়ই এপ্রিল দু সাল রবিবার রাত্রে এগারোটা বেজে তিরিশ মিনিট থেকে দশমী তিথি সমাপ্ত হবে সাতই এপ্রিল দু সাল সোমবার রাত্রি এগারোটা বেজে দশ মিনিট পর্যন্ত আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম